বন্ধুরা, তোমরা কেমন আছো? mini kitchen বানাবো কাঁচি পোড়া পিঠে। অনেকে চিতল পিঠেও বলে, অনেকে সরা পিঠেও বলে। পিঠে বানানোর জন্য এখানে আমি নিয়েছি চিনি, চালের গুঁড়ো, নারকেল কুড়িয়ে নিয়েছি আর লবণ। এবার জলের হাঁড়িটা উনুনের উপরে বসিয়ে দিলাম। আর এই পাশে বসিয়ে দিলাম পিঠের ছাঁচ। আমি তো আগের থেকে পিঠের ছাঁচটা পুড়িয়ে নিইনি, তাই এখন পুড়িয়ে নেব। এবার দিয়ে দিলাম পিঠের ছাঁচের ভেতরে লবণ। আমার পিঠের ছাঁচের ভেতরে লবণ দেওয়া হয়ে গেছে। এবার আমি পিঠের ছাঁচটা সরা দিয়ে ঢেকে দিলাম। তোমাদের কাছে আমার পিঠের ছাঁচটা কেমন লেগেছে অবশ্যই জানিও। এবার আমি উনুনের জালটা ধরিয়ে দিলাম। কাঁচি পোড়া পিঠে বানানোর জন্য কিন্তু হালকা উষ্ণ গরম জল লাগে, যদি চালের গুঁড়োটা ঢেকিতে কোটা হয়। আমার এই চালের গুঁড়ো তো ঢেকিতে কোটা, তাই আমার হালকা উষ্ণ গরম জল লাগবে। এবার আমার জলটা হালকা গরম হয়ে গেছে। এবার হালকা উষ্ণ গরম জলটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এবার জলের ভেতরে দিয়ে দিলাম চালের গুঁড়ো। এই পিঠে বানানোর জন্য কিন্তু এই গোলাটাই মেন। এই গোলাটা গোলার সময় যদি কিছু ভুল হয়ে যায় তাহলে কিন্তু পিঠে হবে না। আমাকে পিঠে বানানোর জন্য এই চালের গুঁড়োটা গুলে দিয়েছে আমার মা। চালের গুঁড়ো গোলার ভেতরে দিয়ে দিলাম অল্প একটু লবণ। তারপর চালের গুঁড়োটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছিলাম। এখন আমার পিঠে বানানোর জন্য গোলা রেডি হয়ে গেছে। এবার গরম জলের হাঁড়িটা নামিয়ে নিলাম। পিঠের ছাঁচটা দিলাম উনুনের এই পাশে, আর আর একটা হাঁড়ি দিলাম উনুনের ওই পাশে। এবার হাঁড়িতে দিলাম দুধ, এই দুধেই পিঠে ভেজানো হবে। এবার পিঠের সরাটা তুলে নিলাম। এবার পিঠের সরার ভেতরে দিয়েছিলাম যে লবণ, সেই লবণগুলো পরিষ্কার করে নিলাম। আমি পিঠের ছাঁচটা পরিষ্কার করে নিয়ে আবার উনুনের উপর বসিয়ে দিলাম। এবার আমি লবণের ভেতর দিয়ে দিলাম অল্প একটু জল। এবার আমি এই লবণ জল দিয়ে পিঠের ছাঁচটা মুছে নেব। এখন আমার পিঠের ছাঁচটা মুছে নেওয়া হয়ে গেছে। এবার যে চালের গুঁড়োটা গুলে রেখেছিলাম সেটা ভালো করে আবার গুলে নেব। এবার এক এক করে পিঠের ছাঁচের ভেতর গোলাটা দিয়ে দেব। এখন দেখো আমার পিঠের ছাঁচে গোলাটা দেওয়া হয়ে গেছে। এবার পিঠেগুলো সরা দিয়ে ভালো করে ঢেকে দিলাম। এবার পিঠেগুলো কিছুক্ষণ হতে দেব। এবার আমি পিঠের সরাটা তুলে নিলাম। এবার আমি পিঠেগুলো তুলে নেব। এখন দেখো বন্ধুরা, আমার পিঠে কিন্তু হয়েছে, কিন্তু ছাঁচের গায়ে পিঠেগুলো লেগে যাচ্ছে। আমি আবার লবণ জল দিয়ে ছাঁচটা পরিষ্কার করে নিচ্ছি। আমার মনে হয় পিঠের গোলাটা ঠিক করে হয়নি। ছাঁচটা পরিষ্কার করে নিয়ে আমি আবারও গোলাটা পিঠের ছাঁচের ভেতরে দিলাম। এবার আবারও পিঠেটা ঢেকে দিলাম। তার কিছুক্ষণ পর আবারও সরাটা তুলে দেখলাম পিঠেটা কেমন হয়েছে। বন্ধুরা, আমার পিঠেটা ঠিক করে হয়নি, এবারও লেগে যাচ্ছে। তারপর আমি সব পিঠেগুলো তুলে নিলাম। এবার আমি পিঠের ছাঁচটা পরিষ্কার করার জন্য নিচে নামিয়ে রাখলাম। তারপর আমি পিঠের ছাঁচটা পরিষ্কার করে আবার উনুনে পরে দিলাম। মা বলছিল পিঠের ছাঁচটা আগের থেকে পোড়ায়নি, তার জন্য এরকম হচ্ছে। আর যে পিঠের গোলাটা গুলে দিয়েছি সেটা একটু পাতলাও হয়ে গেছে। এবার দুধের ভেতরে দিয়ে দিলাম কুড়িয়ে রাখা নারকোল। এবার দুধের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। আগে তো আমি পিঠের ছাঁচটা লবণ জল দিয়ে পরিষ্কার করছিলাম। মা বললো লবণ জল দিয়ে পরিষ্কার করতে হবে না, তেল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। তেল দিয়ে পরিষ্কার করলে পিঠেগুলো ভালো উঠবে। মা পিঠের গোলার ভেতর আরেকটু চালের গুঁড়ো দিয়ে দিল।
তারপর পিঠের গোলাটা আবার একটু ভালোভাবে গুলিয়ে নিল। এবার গোলাটা দিয়ে দিলাম পিঠের ছাঁচের ভেতরে। এবার সব ছাঁচের ভেতরে দেওয়া হয়ে গেছে। এবার সরা দিয়ে পিঠেটা ঢেকে দিলাম। এবার পিঠেটা কিছু সময় হতে দিতে হবে। আর এদিকে দেখে নিচ্ছিলাম দুধটা কত দূর হলো। এবার দুধের ভিতরে দিয়ে দিলাম আগে যে সরা পিঠেগুলো করে রেখেছিলাম। বন্ধুরা, আমি কিন্তু আগে পিঠেগুলো বানাতে পারছিলাম না ভালো, কিন্তু আমার মা এসে হেল্প করাতে আমার পিঠেগুলো খুব ভালো হয়েছে। মা যদি পাশে থাকে সব কাজ সহজ মনে হয়। এবার আমি পিঠের সরাটা তুলে নিলাম। এবার দেখো, এবার কিন্তু পিঠেগুলো খুব ভালো হয়েছে। এবার কিন্তু পিঠেগুলো লেগেও যাচ্ছিল না, খুব ভালোভাবে উঠেও গেছে। এবার মা সব পিঠেগুলো থালার পরে তুলে নিল। তারপর আবারও তেল দিয়ে পিঠের ছাঁচটা ভালোভাবে মুছে নিল। এবার আবারও পিঠের ছাঁচের ভেতরে দিয়ে দিল পিঠের গোলাটা। পিঠেগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আবার সরা দিয়ে ঢেকে দিল। এবার আবারও কিছুক্ষণ হতে দিতে হবে। এবার দুধের হাঁড়িটা নামিয়ে নিলাম। দুধের হাঁড়িটা নামিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জলের হাঁড়ি। আর দুধের মধ্যে দিয়ে দিচ্ছিলাম যে শুকনো পিঠেগুলো বানিয়ে রেখেছি। দুধের মধ্যে পিঠেগুলো দেওয়া হয়ে যাওয়ার পর ভালো করে একটু ভেজানোর জন্য ডুবিয়ে দিলাম। এবার পিঠের সরাটা তুলে নেব। এবার খুন্তিতে পিঠেগুলো এক এক করে তুলে নেব। তোমাদের কাছে আমার এই ছোট ছোট পিঠেগুলো দেখতে কেমন লেগেছে অবশ্যই জানাবে। তোমরা কি আগে কেউ এরকম ছোট ছোট পিঠে দেখেছো সেটাও জানিও। তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো মনে করে অবশ্যই করে দিও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমরা আমার mini kitchen আর কি রান্না দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার বাড়ির সবাই কিন্তু এই পিঠে দেখে খুব মজা করছিল। আবারও ছাঁচের ভেতরে পিঠের গোলাটা দেওয়া হয়ে গেছে, তারপর দিলাম ঢেকে। তারপর আবারও এটা কিছুক্ষণ হবে। তোমরা যদি আমার mini kitchen অন্য কোনো পিঠে বানানো দেখতে চাও সেটাও জানাতে পারো। এখন কিন্তু আমার পিঠেগুলো খুব সুন্দর হচ্ছে, পিঠেগুলো খুব ভালো ফুলছেও, একবারও উঠে যাচ্ছে। পিঠেগুলো কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি। আবারও সব পিঠেগুলো ছাঁচের দিয়ে তুলে নিলাম। আমার কিন্তু এই খোলাটাই শেষ পিঠে হবে। আমি যেটুকু গোলা গুলেছিলাম পিঠে করার জন্য সেটা শেষ হয়ে গেছে। এগুলো দেওয়া হয়ে গেছে, এবার দিলাম ঢেকে। আবারও কিছু সময় পর সরাটা তুলে নিলাম। পিঠেগুলো হয়ে গেছে, আবার সব পিঠেগুলো তুলে নিলাম। এখন আর এই পিঠেগুলো দুধের ভেতরে দেবো না, এই পিঠেগুলো শুকনোই খাবে। তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।